সংগ্রামের একমাত্র হাতিয়ার ALIPURBARTA, কথায় না কাজে বিশ্বাসী।
সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে বিক্ষোভ মিছিল ও থানায় ডেপুটেশন ভারতীয় জনতা পার্টির। রবিবার বিকেলে গঙ্গারামপুর কালীতলা থেকে বিজেপির পক্ষ থেকে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এরপর মিছিলটি শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে থানার সামনে এসে জমায়েত হয়। সেখানেই সন্দেশখালী ঘটনা সহ একাধিক ইস্যুতে বিক্ষোভ প্রদর্শন করে বিজেপি নেতাকর্মীরা। এদিনের এই কর্মসূচিতে হাজির ছিলেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক অশোক বর্ধন, এসসি মোর্চার জেলা সভাপতি সনাতন কর্মকার, যুবনেতা কৌশল দত্ত চৌধুরী, সৌরভ মল্লিক রায় সহ অন্যান্য বিজেপি কার্যকর্তারা।
আজকের এই বিক্ষোভ কর্মসূচি কি কারণের জন্য এবং কি কি হবে এখানে?
আজকে আপনারা জানেন সবাই যে আজকে পশ্চিমবঙ্গে যেভাবে মহিলাদের উপর, আমাদের মায়েদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, তার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে আপনার হচ্ছে আজকে সন্দেশখালী। সেখানে শেখ শাহজাহান তার গুন্ডা বাহিনী যেভাবে অসহায় মায়েদের এবং মহিলাদের উপরে যে অত্যাচার করছে, সেটা আমরা টিভি মিডিয়ার মাধ্যমে সমস্ত কথা জানতে পেরেছি। তো সেই ব্যাপারে আজকে আমরা গোটা পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে আজকে গঙ্গারামপুর থানায়, গঙ্গারামপুর শহর মণ্ডল উদ্যোগে আজকে হচ্ছে থানায় একটা ডেপুটেশন দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
জয়দীপ মৈত্রের নিউজ, দক্ষিণ দিনাজপুর, ALIPURBARTA।
প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।